পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যা আজও মানুষের কাছে একটা বিরাট রহস্য, আর সেই তালিকার একেবারে ওপরেই আছে আমাজন জঙ্গল। আসুন আজ ডুব দেওয়া যাক অ্যামাজনের সেই সব না জানা রহস্যের গভীরে।
একবার ভাবুন তো, এমন একটা জঙ্গল যার ছাউনি এতটাই ঘন যে গনগনে দুপুরে সূর্যের আলো মাটিতে এসে পৌঁছাতে প্রায় কুড়ি মিনিট নিয়ে নেয়। মানে সেখানে যেন সারাক্ষণই একটা গোধূলি নেমে থাকে। আর এই আবছা অন্ধকারে যে কত কি লুকিয়ে থাকতে পারে তা কে জানে।
আর এই যে অন্ধকার, এখানেই তো জন্মায় হাজারটা প্রশ্ন। এই বিশাল জঙ্গলের গভীরে ঠিক কী ধরনের বিপদ ওত পেতে আছে? কেবলই কি নিরীহ গাছপালা, নাকি তার থেকেও অনেক বেশি ভয়ঙ্কর কিছু?
আমাজনের খাদ্য শৃঙ্খলের একেবারে মাথায় রাজত্ব করে কিছু ভয়ঙ্কর প্রাণী, যেমন ধরুন অ্যানাকন্ডা, জ্যাগুয়ার বা কেইম্যান। এদের প্রত্যেকেই এক একজন নিখুঁত শিকারী। ওদের এলাকা এড়িয়ে চলা প্রায় অসম্ভব। এরা হলো এই জঙ্গলের জানিয়ে দেওয়া বিপদ।
তবে এদের মধ্যে অ্যানাকন্ডা, ও সে তো এক জীবন্ত কিংবদন্তি। এটা পৃথিবীর সবচেয়ে বড় সাপগুলোর একটা। এর গায়ের জোর আর শিকার করার কৌশল এতটাই ভয়ঙ্কর যে এটা নাকি জ্যাগুয়ার বা কেম্যানের মতো প্রাণীকেও গিলে ফেলতে পারে।
কিন্তু এবার যা বলবো সেটা শুনলে হয়তো বিশ্বাসই হবে না। ব্রিটিশ অভিযাত্রী পার্সি ফসেট উনিশশো ছয় সালে দাবি করেন যে তিনি এমন এক অ্যানাকন্ডা দেখেছিলেন যার আকার আমাদের সব ধারণার বাইরে। তিনি নাকি এর বিশাল মাথাটা স্পষ্ট দেখেছিলেন আর এর দৈর্ঘ্য আন্দাজ করেছিলেন।
বাষট্টি ফুট, ভাবা যায়? আজকাল আমরা যে অ্যানাকন্ডা দেখি তার প্রায় দ্বিগুণ লম্বা। ফসেটের এই দাবিটা কি শুধুই এক অভিযাত্রীর বাড়িয়ে বলা গল্প, নাকি অ্যামাজনের গভীরে সত্যি এমন কিছু লুকিয়ে আছে যা আমাদের কল্পনারও বাইরে? এই প্রশ্নটা আজও অনেককে ভাবায়।
কিন্তু মজার ব্যাপার হল, ফসেটের আকর্ষণ শুধু এই বিশাল প্রাণীদের মধ্যেই আটকে ছিল না, এর থেকেও বড় একটা রহস্য তাকে টানছিল। তিনি এমন এক হারানো শহরের খোঁজে ছিলেন যা তার জীবনের সবচেয়ে বড় আর শেষ অভিযানে পরিণত হয়েছিল। ব্যাপারটা দেখুন, উনিশশো ছয় সালে ওই বিশাল সাপটা দেখার পরেই হয়তো তার মনে এই বিশ্বাসটা গেঁথে গেছিল যে অ্যামাজনে যে কোনো কিছুই সম্ভব। আর সেই বিশ্বাস থেকেই উনিশশো পঁচিশ সালে তিনি তার ছেলে আর এক বন্ধুকে নিয়ে বেরিয়ে পড়েন জেড শহরের খোঁজে। সেই যে গেলেন আর ফিরে এলেন না।
তো কী ছিল এই জেড শহর? ফসেটের মাথায় ঢুকে গিয়েছিল যে বহু যুগ আগে অ্যামাজনের নিপ্রবাদী জঙ্গলের ভিতরে এক উন্নত সভ্যতা গড়ে উঠেছিল, যা সময়ের সঙ্গে সঙ্গে হারিয়ে গেছে।
ফসেটের এই বিশ্বাসটা কিন্তু হাওয়ায় ভেসে আসেনি। ব্রাজিলের জাতীয় লাইব্রেরিতে তিনি একটা পুরনো পাণ্ডুলিপি খুঁজে পান। সেখানে এক পর্তুগিজ অভিযাত্রী জঙ্গলের গভীরে এক যা চমকপূর্ণ শহরের বর্ণনা দিয়েছিলেন। তার ভাষায় শহরটার স্থাপত্য নাকি প্রাচীন গ্রিসের মধ্যে সুন্দর ছিল। এই লেখাটাই ফসেটকে তার অভিযানে নামার জন্য পাগল করে তুলেছিল।
ফসেটের সময় থেকে আজ আমরা অনেক অনেক এগিয়ে গেছি। এখন আর হাতে চাপাতি নিয়ে জঙ্গলে ঢোকার তেমন দরকার পড়ে না। আধুনিক প্রযুক্তি আমাদের আকাশ থেকে অ্যামাজনের রহস্য ভেদ করার সুযোগ করে দিয়েছে। কোথায় সেই হাতে আঁকা মানচিত্র আর কোথায় আজকের স্যাটেলাইট বা ড্রোন প্রযুক্তি, বিশেষ করে লিডারের মতো টেকনোলজি, যা কিনা ঘন জঙ্গলের ভেতর দিয়েও মাটির গঠন স্ক্যান করতে পারে। আর এই প্রযুক্তি ব্যবহার করেই কিছু অবিশ্বাস্য জিনিস সামনে আসছে। আর তাতেই বেরিয়ে আসছে এমন সব জিনিস যা এতদিন আমাদের চোখের সামনেই লুকিয়েছিল। যে জায়গাগুলোকে আমরা কুমারী জঙ্গল বলে ভাবতাম, সেখানে মানুষের হাতে তৈরি করা প্রাচীন সব নকশা পাওয়া যাচ্ছে। বন কেটে ফেলার ফলে বা স্যাটেলাইট ইমেজে এগুলো এখন স্পষ্ট।
আর সংখ্যাটা শুনলে চমকে যাবেন, একটা দুটো নয়, সাড়ে চারশোরও বেশি বিশাল বিশাল জ্যামিতিক নকশা বা জিওগ্লিফ খুঁজে পাওয়া গেছে, যা পুরো এলাকা জুড়ে ছড়িয়ে ছিটিয়ে আছে।
এই নকশাগুলো হালে মাটিতে খোদাই করা বিশাল আকারের গোল আর চৌকো আকৃতির। বিজ্ঞানীরা বলছেন এগুলো কয়েকশো, এমনকি হাজার হাজার বছরেরও পুরনো হতে পারে। এর থেকে একটাই সোজা সাপটা সিদ্ধান্তে আসা যায়, অ্যামাজন কখনোই জনমানবহীন ছিল না, বরং এখানে একসময় বিশাল আর সংগঠিত সভ্যতার অস্তিত্ব ছিল।
এই আবিষ্কারগুলো কিন্তু পুরনো সব ধারণাকে একেবারে ওলট পালট করে দিচ্ছে। আচ্ছা, ফসেট যে হারানো শহরের কথা বলতেন, সেটা কি তাহলে আর শুধু গল্প নয়? হয়তো তিনি ঠিক পথেই এগোচ্ছিলেন।
আসল কথা হলো, অ্যামাজনের ক্ষেত্রে কোনটা গল্প আর কোনটা সত্যি, সেই লাইনটা দিন দিন ঝাপসা হয়ে যাচ্ছে। বাষট্টি ফুট লম্বা সাপের গল্পটা হয়তো একটু বাড়াবাড়ি, কিন্তু বিশাল এক অজানা সভ্যতার অস্তিত্ব এখন আর কল্পনা নয়, বরং প্রমাণিত সত্যি। শেষমেশ এই প্রশ্নটাই তো থেকে যায়, তাই না? যদি পুরো একটা সভ্যতা শত শত বছর ধরে আমাদের চোখের আড়ালে লুকিয়ে থাকতে পারে, তাহলে এই বিশাল জঙ্গলের গভীরে আর কি কি অজানা বিস্ময় আমাদের জন্য অপেক্ষা করছে? মনে হয় অ্যামাজন তার সব রহস্য কোনোদিনও পুরোপুরি প্রকাশ করবে না।